আমি এখন চিংড়ি মাছ বাছার কাজ পেয়েছি। এই যে বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছ বাছছি, কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে। এই দেখো, এই দেখো, আমি এখন কুমড়ো চিংড়ি মাছ বাছার কাজ পেয়েছি। ভালো লাগে না আমার মাছ ফাছ বাছতে, অনেক টাইম লাগে এইসব চিংড়ি ফিংড়ি বাছতে। খাওয়ার সময় খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে, আর চিংড়ি মাছ বাছতে অনেক কষ্ট। দেখো এই খোলা ছাড়া, ওই ছাড়া, ওই ছাড়া। আমি এখন চিংড়ি মাছ বাছছি, তোমরা দেখতে থাকো কীভাবে চিংড়ি মাছ বাছে। ঠিক বাছছি তো দেখো তো, একটু বড় বড় হলে তাড়াতাড়ি হয় বলে। হয়তো ছোটো ছোটো চিংড়ি মাছ না অনেক টাইম লাগে। চিংড়ি মাছগুলো সাইজ দেখো, এই দেখো, দেখেছো? এই নিল। তাই কত নিলে জানো? পঁচিশ টাকা শ। কী করবো বলো, কুমড়ো ডাঁটা দিয়ে খেতে ইচ্ছে করেছে, করে দেখি। কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে, তাই তো এনেছি। কখন হবে বলো তো, এত ছোট ছোট মাছ।
বাচ্চারা বাইরে খেলছে তো, তাই এত আওয়াজ আসছে। এদের জ্বালাতে না বসা যায় না। অনেক মাছ, কখন ছাড়াবো বলো? ঠিক আছে, আমি তরকারিটা দেখি, লাইক করো।